পড়ছে তিন, তুমি আমারটা না খেয়ে কিন্তু হীরা ভাইটা খাইতে পারতা।
তুই এরম করস করে? মামা যেরম খুশি এরম খেলবো, তোর কি?
মামা তোমার একটু বেশি আদর করে।
কে রে, তোরে আদর করে না? তোরে যেদিন মাছের মাথা দিল আমি কিছু কইছি? এরপরে সেদিন যে তোর আর মানিক সিনেমা ধরনের লিগে টিকিট কাটানোর টাকা দিল, আমি কিছু কইছি?
মতি তুই এটা কিতা কইলি? আমি জীবনে কোনোদিন তোরা আলাদা করে দেখছি? তুই মানে কিরা আমার কাছে তো সবই এক। আমি কি কেউ রে কম ভালো পাই?
না, এগুলি কইলে হইতো না। তুমি মানিক রে আর মতিরে বেশি আদর করো।
না মামা তো হীরা ভাই আর মানিককে বেশি ভালোবাসে।
মামা সাহেব,
হ্যাঁ
মামা সাহেব, একটা সুসংবাদ দিতাম চাই।
কিতা খবর?
আমার তো কইতে শরম লাগতেছে।
শর্মের আবার কি আছে?
সপ্তাহের সামনেই কমু না একলা কমু?
সামনে কবি আবার আলাদা কিতা? মনটা কয় একটা থাফড়া লাগাই তোরে।
রাজি হয়ে গেছে
কেডা রাজি, কি এর রাজি?
মাইয়ার বাপ আর মা, এই সম্বন্ধ হক হইছে।
আলহামদুলিল্লাহ।
কও কি? আলহামদুলিল্লাহ।
আচ্ছা বাইকনারা,
জি মামা।
একটা কথা কসম দেখি, আমি জীবনে কোনোদিন তোরারে কোনো বিষয়ে অযত্ন অবহেলা করছি?
কি কও তুমি? তোমার যত্ন পাইতে পাইতে অযত্ন অবহেলা এই শব্দগুলো যে পৃথিবীতে আছে এটাই তো আমরা ভুলে গেছি।
আমিও ভুলে গেছি।
আজকে এইসব কথা কইতেছো কেন মামা?
না আসলে আমার একটু শরম লাগতেছে, হেলে কইতেছিলাম আর কি।
কি কও তুমি? আমগো সামনে শরম কি এর?
না হচ্ছে কি তা, তোরা তো হগলতা হুনছস, হুনছস মানে তোরাই তো আমার লেগে পাত্রী দেখছস, দেখছস কি না ক?
আরে আমি তো প্রথমে দেখলাম।
না এখন যেটা হচ্ছে যে এই পাত্রীর লগে তো মোটামুটি বিয়ার কথা ঠিকঠাক হয়ে গেছে, লালের কথা তো হুনছস তোরা, আর তোরার মতামতটা কি তা?
শুভ বিবাহ।
আবার কি তা শুভ বিবাহ? আমি বলতে চাই এখানে কারোর কোনো মতামতের কিছু নাই।
না আছে, এখানে মতামত আছে, মাতামাতি আছে। আমরা মামার বিয়েতে অনেক ফুর্তি করবো। কি মামা করবো না?
আরে কিতা কস তোরা, আমার বিয়াত ফুর্তি করবি না তো কার বিয়াত ফুর্তি করবি? আমার হগলতা তো তোরার লেগাই।
এটা কি আমরা জানি না মামা?
হেসা কইতেছস নি, আবার তোরা কিছু মনে করবি না তো?
আচ্ছা মামা, বারবার কি মনে করস কি মনে করস, এটা কি কইতাছো তুমি?
আরে বুঝছি বুঝছি, তোমরা এই ঝগড়াঝাটি মেটানোর লেগা এখন আমারে প্রয়োজন। আচ্ছা কও দি, তোমরা মামার কোনো কিছুর অভাব আছে? তোমাকে মতো তিনজন ভাগ্নে আছে সুপুরুষ, যে কোনো সময় তো বিয়া দিতে পারে। কিন্তু আছে দুঃখ আছে, ঘরের থেকে বাইর হইলেই ওই চাষা পোষারা পর্যন্ত কয় আটকুরা। এই দুঃখটাই বড় দুঃখ। তোমরাই কও, এই দুঃখ কি সহ্য করা যায়?
না।
যাই হোক, তাইলে বিবাহ ফাইনাল।
তবে মামা আমার একখান দাবি আছে।
কইলা
মামা এখন মোবাইলের যুগ, গেন্দা গেন্দা পোলাপান, ছোট ছোট পোলাপান মোবাইল নিয়ে ঘুরে কথা কয়, আমাদের কোনো মোবাইল নেই, আমরা পিছায় পড়তাছি না।
না মামা, এটার লগে আমিও একমত।
হ্যাঁ, এই মোবাইল পেলে আমাদের কোনো দুঃখ থাকবো না।
এলাল,
জি মামা সাহেব।
তুই এখন গঞ্জে যাবি, যে 10টা মোবাইল লয়ে যাবি আমার বাইক নেওয়ার লেগে।
জি জি মামা সাহেব।
এই মামা আমাদের আরো কিছু চাহিদা আছে।
আর কিতা
আমরা মামার বিয়েতে মোজ মাস্তি করবো, ফুর্তি করবো, এর জন্য যদি কিছু টাকা পয়সা বরাদ্দ করেন তাহলে ভালো হয়।
তোরা এমন ভাবে কথা কইতেছস জানি বিয়া ছাড়া আমি তোরা আর কোনো আবদার পূরণ করছি না, কোনোটা বাদ রাখছি। আরে আমার হগলটা তো তোরার লেগাই, যা আমার ভান্ডার খুললে দিলাম, যা মজ মাস্তি কর। এই লাল, অখন যা মোবাইলটি লয়ে আয়। হ্যাঁ যা।
আচ্ছা।